GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা। আজ দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মাধ্যমিক আলিম হাই মাদ্রাসা ফাজিল পরীক্ষার্থীদের বাংলা মাধ্যমের শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রথম ভাষা বাংলা বিষয়ের পরীক্ষা নেওয়া হয়েছে। আমরা সমস্ত ভিডিওগুলি পৃথক ভিডিওতে আলোচনা করব। এখন ফাজিলের বাংলা বিষয়ের প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নেব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয় শিক্ষিকা শাবনাম বানু মহাশয়া, সহযোগিতায় সম্মানীয় শিক্ষিকা রওশনরা খাতুন মহাশয়া। প্রথমে প্রশ্ন দেওয়া হয়েছে, সঠিক বিকল্পটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, না খেয়ে মরাটা উচিত নয় ভাই, কথাটা বলেছে নিখিল। সর্বস্ব রান্না পথে ঢেলে দিকে যা, বড় পিসি একথা বলেন বাসিনীকে। রাঢ় বাংলায় শীতকালে বৃষ্টি হলে ছোট লোকেরা তাকে বলে ডাওর। এক তান্ত্রিক এনেছেন, তান্ত্রিক এনেছেন ছোট বউয়ের বাবা। নিবারণের চেঁচানি বরদাস্ত করবে কেন সে? সে হলো করিম ফরাজি। আমৃত্যুর দুঃখের তপস্যা বলতে কবি বুঝিয়েছেন জীবনকে। সে নামল, সে কোথায় নামল? নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে। নাই যদি হয় ক্রোধ, ক্রোধের কারণ কি? নিহত ভাইয়ের শবদেহ দেখে। রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে দূর সমুদ্রের দীর্ঘশ্বাস। আমরা বাঙালিরা শুনি কাঁদুনে জাত, একথা কে বলে গেছেন? বল্লভ ভাই। তোমার প্রেমে আমাকে আবৃত করে যাও, জীবনের শেষ যুদ্ধযাত্রার আগে একথা বলেছিলেন সুজা। বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী একটি নাট্যগোষ্ঠী। রজনী চাটুজ্যের প্রেমিকা তাকে কোন চরিত্রে অভিনয় করতে দেখে মুগ্ধ হয়েছিল? আলমগীর। যাও যাও, এই কি রবীন্দ্রনাথের গান হচ্ছে নাকি? গানটি হলো মালতীলতা দোলে। কেন আমিও তো মানুষ কাশীনাথ। মানুষ হিসাবে বক্তা কি আশা করেছিলেন? তার ঘর সংসার বউ ছেলে মেয়ে নিয়ে সুখের জীবন হবে। গলদের নিপাত করেছিল, গলদের নিপাত করেছিল কে? সিজার। অথবা প্রশ্ন দেওয়া হয়েছে, এ কি আদৌ সম্ভব? কোন বিষয়ে এই জিজ্ঞাসা? হাত দিয়ে পাথরের চাঙড় থামানো। পক্ষীর দলের গানের সবচেয়ে বিখ্যাত সদস্য ছিলেন গৌরহরি দাস মহাপাত্র।
ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন প্রশান্ত চন্দ্র মহলানবিশ। হুইটম্যান কাপ কোন খেলার সঙ্গে সম্পর্কিত? Lawn tennis. ভাষাবিজ্ঞানের যে শাখা সমকালীন প্রচলিত ভাষার গঠনরীতি বিচার বিশ্লেষণ করে, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। একটি উষ্মধ্বনির উদাহরণ তালবস্য। এরপরে কুড়িটি শব্দের মধ্যে উত্তর লিখতে বলা হয়েছে বারোটি প্রশ্নের, প্রতিটি প্রশ্নের মান এক। আমরা এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। তিনের দাগে দুটি প্রশ্ন দেওয়া হয়েছে, একটি প্রশ্নের উত্তর করতে হবে একশো পঞ্চাশ শব্দের মধ্যে। চারের দাগের ক্ষেত্রেও একটি প্রশ্নের উত্তর করতে বলা হয়েছে, দুটি পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছে। একইভাবে পাঁচের দাগ, ছয়ের দাগ, এখানেও দুটি করে প্রশ্ন দেওয়া হয়েছে, প্রতিটি ক্ষেত্রে একটি করে প্রশ্ন দিতে হবে। এখানে আমরা দ্রুত প্রশ্নগুলো দেখে নিচ্ছি, যাদের প্রয়োজন ভিডিও থামিয়ে প্রশ্নগুলি দেখে নেবে। যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের তৈরি ভিডিও প্রথম দেখছো, তোমরা অবশ্যই GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবে পরবর্তী এই ধরনের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওগুলি শেয়ার করবে। পঠন পাঠন সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানের জন্য কমেন্ট করো, আমরা আমাদের সাধ্যমতো তার সমাধান করার চেষ্টা করব। ভিডিওটি এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।